আসসালামু আলাইকুম সবাইকে, আমার নতুন একটি ভিডিওতে আশা করি সবাই ভালো আছেন। তো আজকে হচ্ছে আমরা বিচে যাচ্ছি। এখন মোটামুটি ভালোই গরম পড়ে গেছে, বাট আজকে একটু ধূলিঝড় হবে মনে হয়, যার কারণে হচ্ছে ওয়েদারটা একটু কুল আছে। কুল বলা চলে না অ্যাকচুয়ালি, কুল বললেও হচ্ছে প্রায় থার্টি ফাইভ ডিগ্রি সেলসিয়াসের মতো রাত্রেবেলাও। বাট আজকে অনেক বাতাস, মোটামুটি ভালোই বাতাসের কারণে বিচের এরিয়াটা একটু ঠান্ডা হয়, যার কারণে হচ্ছে আমরা আজকে ডিনার বানিয়ে বিচে চলে যাচ্ছি। তো চলুন বিচের দিকে যাওয়া যাক। তো আমরা চলে এসেছি, আর আমরা এসেছি অ্যানজেফা বিচে। অ্যানজেফা বিচে উইকেন্ডে মোটামুটি ভালোই ভিড় থাকে। তো আমাদের যেহেতু ইচ্ছা হচ্ছে ডিনার করব, তাই একটু রাত করে এসেছি। এখন প্রায় ঘড়িতে সাড়ে নয়টা বাজছে। তো এখন ডিনারের উদ্দেশ্যে যেহেতু আসছি, এখন সবার আগে হচ্ছে ডিনারটা করে নেব, কারণ আজকে যেভাবে খাবার এনেছি সেটা হচ্ছে ঠান্ডা হয়ে গেলে ভালো লাগবে না, একটু আরাবিয়ান স্টাইলে খাবার। তো চলুন দেখা যাক, খাবার দাবার শুরু করি। তো এই হচ্ছে আমাদের আজকের খাবার। তো এটা আমি নিজেই রান্না করেছি। আর আসলে আরব দেশে থাকতে থাকতে এখন এই খাবারগুলো আমার কাছে ভালোই লাগে, খারাপ লাগে না। আগে ভালো লাগতো না, তো ভালো লাগে দেখে এখন ইউটিউব দেখে রান্না শিখেছি। এটা হচ্ছে খাসির বাসবুস, সাথে একটা ঝোলের মতো আছে। এটাই হচ্ছে আজকে আমাদের খাবার। আসলে এই রাইসটা এতই মজা লাগে যে এই রাইসটার সাথে আর কিছুই লাগে না, এটা আপনি শুধু শুধু খেতে পারবেন, ট্রাস্ট মি। আর কারো যদি রেসিপি লাগে তো অবশ্যই আমাকে জানাবেন, আমি আমার চ্যানেলে আপলোড দেওয়ার চেষ্টা করব।
তো আমাদের হচ্ছে খাওয়া-দাওয়া এখন মোটামুটি শেষ। বাচ্চারাও খুব এনজয় করেছে। বালিতে যে এরা খেলে কি মজা পায় আল্লাহই জানে। তো এখন হচ্ছে ক্লোজ করে নেব। আর ভাবি ডেজার্টে মিষ্টি এনেছে, মিষ্টিটা অবশ্যই খাবো। আমি খেতে খেতে তিনটা মিষ্টি খেয়ে ফেলেছি। মানে কি বলবো আসলে আর বলার নেই, খাওয়া কমাতেই পারছি না। তো এখন হচ্ছে মোটামুটি সবই শেষ, খাওয়া-দাওয়া শেষ, ডেজার্ট খাওয়া শেষ। কিছুক্ষণ বসেও ছিলাম। এখন বাসার দিকে চলে যাচ্ছি। আর আসলে এখানে খুবই ভালো লেগেছে। আর অ্যানজাফা বিচটাও অনেক বড়, একদম বাংলাদেশের বিচের মতো। যদিও জোয়ার ছিল না, ভাটা ছিল, যার কারণে হচ্ছে সমুদ্রের ঢেউ ছিল না। তো এখন বাসার দিকে চলে যাচ্ছি। আর আজকে ভিডিও এখানেই শেষ করছি। দেখা হবে আপনাদের সাথে অন্য কোনো ভিডিওতে। আমার ভিডিওগুলি ভালো লাগলে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবেন। আল্লাহ হাফেজ।